একবার যখন আমি মাঠে নেমেছি, ময়দানে নেমেছি, আমি কর্মীদের পাশে থাকবো এবং লড়াই চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমার মৃত্যু না হবে ততক্ষণ পর্যন্ত আমি লড়াই চালাবো, কর্মীদের পাশে থাকবো, যে কথা দিয়েছিলাম সেই কথা রাখবো। যতই ভয় দেখাক, যতই রক্তচক্ষু দেখাক, আমাকে তারা ঠান্ডা করতে পারবে না।
একবার দুবার নয়, বারংবার। শনিবার ফের হামলার মুখে পড়ল প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়। দিনহাটার ভেটাগুড়িতে তাঁর গাড়ি লক্ষ্য করে ছোঁড়া হল ঢিল বাটাম। কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান তুলল তৃণমূল কর্মী সমর্থকরা।
Nishith Pramanik go back, go back, go back. Nishith প্রামাণিকের ভেটাগুড়িতে স্থান নাই, স্থান নাই, স্থান নাই। দুষ্কৃতিকারীদের ভেটাগুড়িতে স্থান নাই, স্থান নাই, স্থান নাই।
তৃণমূলের তো সংস্কৃতি হচ্ছে মারধর করা, ঢিল ছোড়া, কালো পতাকা দেখা, এছাড়া তো ওদের কাজ নেই। এরা কতিপয় লোককে নিয়ে এই সমস্ত গুন্ডামি করছে, বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করছে, তাদের ভয়ভীতি দেখানো হচ্ছে যাতে বিজেপিকে বসিয়ে দেওয়া যায়। বিজেপি বসবে না, বরঞ্চ বিজেপি দিন দিন বাড়ছে এবং আগামী দিনে বিজেপি উচিত শিক্ষা দেবে আবার তৃণমূল কংগ্রেস।
তবে দৃঢ় প্রতিজ্ঞ নিশীথ শাসকের রক্তচক্ষু উপেক্ষা করেও পৌঁছে গেলেন নির্যাতিত বিজেপি কর্মীদের সাহায্যে। অভিযোগ, শুক্রবার বেশ কিছু বিজেপি সমর্থকদের বাড়িতে ভাঙচুর চালানো হয়। শনিবার আক্রান্তদের বাড়ি যান প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এক সমর্থকদের বাড়ি থেকে বেরিয়ে যখন অন্য এক সমর্থকের বাড়িতে যাচ্ছিলেন, সেই সময় ভেটাগুড়ি বাজার সংলগ্ন চৌপতি এলাকায় তৃণমূলের তরফে কালো পতাকা দেখানো হয়। এভাবে ভয় দেখিয়ে দমানো যাবে না, শেষ দেখে ছাড়ব, স্পষ্ট হুঁশিয়ারি নিশীথের। প্রত্যেক আক্রান্তদের পরিবারগুলিকে 2 লক্ষ টাকা দিয়ে আর্থিক সাহায্য তুলে দিলেন তিনি। পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলিয়ে দেন আক্রান্ত পরিবারগুলিকে।
ওরা কি ভেবেছে আমি ভয় পেয়ে যাব? আমি কখনো ভয় পাবো না। মানুষের পাশে থাকবার যে প্রতিশ্রুতি, যে প্রতিজ্ঞা করেছি, থাকবো। আজকে এই পরিবারের পাশে দাঁড়িয়েছি, আমরা ক্যাশ দিয়ে চেক দিয়ে গেলাম আমরা, এবং সেই অর্থ দিয়ে এই পরিবারের যে ক্ষয়ক্ষতি পূরণ করার চেষ্টা মাত্র আমরা করব। এবং এই তৃণমূলের গুন্ডারা যত ভয় দেখাক, যত কালো পতাকা দেখাক, কোনো লাভ হবে না। এর শেষ আমরা দেখে ছাড়বো। আমরা সিবিআই পর্যন্ত আমরা চাইবো, মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হব। একজন দুষ্কৃতীকেও আমরা ছাড়বো না।
অন্যদিকে তৃণমূলের তরফে দাবি,
একটু প্রচারে আলোয় আসবার জন্যে সে চেষ্টা করেছে আক্রান্ত কর্মীদের বাড়িতে যাওয়ার, কিন্তু যতটা গিয়ে তাদের পাশে দাঁড়ানো তার থেকে বেশি নাটক ছিল এবং মানুষ তার প্রতিবাদ করেছে। এবং আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে দেখেছি যে এই ঘটনার পেছনে বিজেপি মূলত দায়ী, নিজেদের গোষ্ঠী কোন্দলের ফলশ্রুতি এটা।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে উত্তরে বাড়ছে বিরোধীদের ওপর আক্রমণের ঘটনা। মসৃণভাবে ভোট বৈতরণী পার করা যাবে এভাবে? বড় সড় প্রশ্নচিহ্ন শাসক দলের ভূমিকায়। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.